নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজ একটু অন্য রকমের চিংড়ির তরকারি নিয়ে চলে এসেছি। সব সময় একঘেয়ে চিংড়ির তরকারি খেতে আর ভালো লাগে না, তাই চলে এসেছি একটু অন্য রকম অন্য স্বাদের চিংড়ির তরকারি। চিংড়িগুলো প্রথমে ভালো করে নুন হলুদ দিয়ে মেখে ভেজে নিয়েছি। সেই তেলে ছোট ছোট করে আলু ও ভেজে নিয়েছি। এইটি পার্সেন্ট ভাজলে সিদ্ধ হয়ে যাবে। তারপরে তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভালো ভালো করে ভেজে নেবো। ভাজা ভাজা হয়ে যাক, একটু নুন দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেবো। দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তার মধ্যে টমেটো আর লঙ্কা দিয়ে দিয়েছি। একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। দেখো দিয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটা এ করে নেবো, নিয়ে আলুটা দিয়ে দেবো। আর একটা মশলা বেটে রেখেছি, সেটা হলো সর্ষে, কাজু বাদাম আর লঙ্কা, তাতে একটু সর্ষের তেল দিয়ে পেস্ট করে সেটাকে একটা ছাঁকুনিতে ছেঁকে নেবে। নিলে ঠিক এইরকম একটা পেস্ট হবে। সেই পেস্টটা দিয়ে দেবে বন্ধুরা, অসাধারণ খেতে। অবশ্যই যেরমভাবে বলছি সেরমভাবে করুন, করলে খুব ভালো লাগবে। এই পেস্টটা অবশ্যই তরকারির স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেবে। দিয়ে ভালো করে কষা কষে একটু তেল ছাড়বে, তখন জল দিয়ে দেবে। বেশি জল দিতে হবে না, কারণ বেশি ফুটলে হবে না, চিংড়িটাও বেশি ফোটার দরকার নেই। দিয়ে জাস্ট দু এক দু মিনিট ফুটবে। তারপর আলুটা সিদ্ধ হয়ে গেলো তো চিংড়িটা দিয়ে দিলাম। দিয়ে একটু গরম মশলা, ধনে পাতা দিয়ে একটু ঘি ছড়িয়ে তরকারিটা এবার নামিয়ে নেবো। অসাধারণ সুন্দর সুস্বাদু খেতে, খুব টেস্টি। ঘরোয়া পদ্ধতিতে অনেক রকম চিংড়ির তরকারি খেয়েছেন, এটা একবার খেয়ে দেখবেন। আশা করছি সবাই সবার ভালো লাগবে।